M M two three two three চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি অঙ্ক করব। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এবং তৃতীয়, চতুর্থ এবং দ্বিতীয় শ্রেণীর জন্য পরীক্ষায় এই অঙ্কটি আসে। তো আমরা কথা না বাড়ে প্রথমে লিখিত করব, পরে আমরা শর্টকাট করব। তো প্রথমে আমরা লিখিত আমরা একটা লিখে নিই, লিখিত করবো, তারপরে কীভাবে শর্টকাটে এক মিনিটে করা যায় আমরা সেটা দেখব। তো অঙ্কটা পড়ে, দশ টাকা দরে পাঁচ লেবু কিনে পনেরো টাকা দরে ছয়টি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? অঙ্কটি আমার দুইটা থিওরি, একটা হলো কিনা মানে ক্রয় করা এটা, আর এই ছয়টি লেবু বিক্রয় করা। তাহলে আমরা কিনা বলতে আমরা শুরু করি যে পাঁচ লেবুর ক্রয় মূল্য দশ টাকা। আমরা লিখে লিখতে পারি এখানে যে পাঁচটি লেবুর ক্রয় মূল্য মূল্য দশ টাকা। অতএব একটি লেবু ক্রয় মূল্য দশের পাঁচ, অর্ধখানি তো হলো দুই টাকা। পরের ধাপ, পনেরো টাকা দরে কেনা হচ্ছে ছয়টি লেবু বিক্রয় করছে। তাহলে আমরা লিখে ফেলি যে ছয়টি লেবুর বিক্রয় মূল্য, ছয়টি লেবুর বিক্রয় মূল্য পনেরো টাকা। তাহলে একটি লেবুর বিক্রয় ক্রয় মূল্য বিক্রয় মূল্য পনেরো বাই ছয়। আমরা এখন কাটাকাটি করে ফেলাই, তিন দিয়ে কাটি, তিন দুগুণি ছয়, তিন পাঁচা সরি তিন দিয়ে কাটি ছয়, তিন পাঁচা পনেরো, তাহলে দাঁড়াচ্ছে পাঁচ বাই দুই টাকা। এখন আমরা লাভ সূত্র, লাভের সূত্র তো আমরা জানি যে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে লাভ হয়। তাহলে আমরা লিখে যে লাভ, শুধু লাভ লিখতে পারি, দিয়ে দিলাম। তাহলে আমার ক্রয় মূল্যটা হলো এটা আর বিক্রয় মূল্য এটা। তো বিক্রয় মূল্য থেকে আমরা যদি এটা পাঁচ বাই দুই বাদ ক্রয় মূল্য হলো দুই টাকা, তাহলে আমরা এখানে লসাগু করি দুই, দুই দুগুণে পাঁচ, দুই দুগুণে চার, একের দুই টাকা হচ্ছে লাভ। লাভ সবসময় ক্রয় মূল্যের উপর হয়। তা আমরা লিখে ফেলাই যে কয় টাকা লাভ হয়েছে, দুই টাকায়, দুই টাকা লাভ হয় এত টাকা। তো আমরা লিখে ফেলাই দুই টাকায় লাভ হয় একের দুই টাকা, অতএব এক টাকায় লাভ হয় একের দুই, আর এই দুটো যাবে নিচে দুই। শতকরা বলছে মানে কি একশো টাকায়, একশো টাকায় লাভ হয় একশো গুণন এক বাই দুই, তো দুই পঞ্চাশ দুগুণে পঁচিশ দুগুণে পঞ্চাশ। তাহলে আমরা পাশে লিখে দিই সমান সমান, তাহলে পঁচিশ টাকা। যখন উত্তরে লিখতে হবে এখানে উত্তরে আমি এখানে লিখে দেবো উত্তরে, এভাবে উত্তর যখন লিখিত অঙ্ক হবে যে পঁচিশ পার্সেন্টেজ। আমরা শর্টকাটে অঙ্কটি কীভাবে করা যায় সহজ দেখবে, যখন এমসিকিউ এবং অন্য অন্য পরীক্ষা পড়বে বা যেমন যেগুলো লিখিত বেদে, হ্যাঁ এমসিকিউর জন্য এই অঙ্কটি আমরা সহজে করব। এই পাশে আমরা একটা জিনিস লিখে রাখি, প্রথমে হলো টাকা, এই টাকা লিখলাম, আর একটু শুনে লিখবো লেবু, লেবু লিখলাম। তো টাকা এখন বলছে দশ, এখানে এই দশটা আছে, তাহলে আমরা এখানে দশ লিখে লিখলাম। আর এটা আছে, এর সমান সমান আছে কি তো পাঁচ, এখানে টাকা আছে কত পনেরো, আর এটা আছে ছয়। আমরা সমান সমান এ পাশে রাখলাম, এই আড়াআড়ি গুণ করবো সাথে এর সাথে এর, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পঁচাত্তর ছদশকে ষাট, এই এখান থেকে আমরা বিয়োগ করব, দাঁড়াচ্ছে কত পনেরো, ঠিক আছে, এটা হলো পনেরো টাকা। এখন এখানে আমরা সবসময় বলেছি যে ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে এই বিক্রয় মূল্য, এখানে থেকে বিক্রয় মূল্যটা পেয়ে গেলাম, আমরা লেবুর টাকাটা পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা ধরে নিতে পারি এখানে ষাট হবে, সরি ষাট টাকা, ক্রয় মূল্যটা ষাট টাকা, ষাট টাকা হবে। তাহলে এই শূন্য এই শূন্য কাটছে, পাঁচ দুগুণে দশ, তাহলে হলো পঁচিশ এই পার্সেন্টেজ।